এখন হিরো আলম লুচ্চা বলে কি আমি তার সাথে মানে লুচ্চামি করতে যাবো, নোংরামি?
তোমার সাথে যখন আমার প্রথম পয়সা হয়, দেখা হয়, কথা হয় তোমার সামনে কাজ, তুমি আমার সামনে এম কে মশারের সাথে তুমি গিভেন্টের কাজ করছো।
হুম
তুমি আজকে তুমি বড় মঞ্চি করে করো, আর মিডিয়াতে তুমি তোমার যত হট ভিডিও আছে এবং তোমার সাথে মিডিয়াতে যে কথা তোমার নামে একশো মেয়ে সাক্ষী দেবে।
আচ্ছা
তুমি গিভেন্টের কাজ করো না, তুমি তো বড় মঞ্চি কথা আমার নামে বড় বড় কথা বলতো। তোমার কি কইছি আমি, কি অফার করছি আমি, তুমি আমাকে তোমার কি অফার করা হয়েছে বলো তো?
হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড
তোমার কি অফার করছে? তুমি যে আজকে ভাইরাল হওয়ার খুব শখ ধরছে, তুমি ভাইরাল হওয়ার মন যায়?
ভাই ভাই শুনেন শুনেন, আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার কিচ্ছু নাই।
হ্যাঁ, ভাইরাল হতে মন চাইতেছে।
আপনাকে আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার
তোমার গিভেন্টে তোমার মিডিয়াতে কাজ করলে গিভেন্টের অফার দেয়নি, তোমার জীবনে গিভেন্টে করোনি, তো বড় বড় কথা বলতে আমার কথা এত তোমার লোক তোমার গিভেন্টের অফার দিল, এত লোক এত কথা বললো, কোনোদিন তুমি তাদের বিরুদ্ধে কথাবার্তা বললে না।
কে ভাই এই শুনেন শুনেন শুনেন, আমি আমি বলি
আর হিরো আলম কি তোমার রিয়া মনি তোমার সাজাচ্ছে, আমি কি বুঝি না?
কেন বলবো কেন বলবো? হিরো আলমের তো চরিত্র খারাপ। হিরো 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 আলম তো স্টেট ফর আমাকে, হিরো আলমের তো চরিত্র খারাপ।
তোমাকে রিয়া মনিকে তুমি রিয়া মনি তোমাকে সব কথা নাই বলবে, তোমার Riya Moni Riya Moni তোমার শব্দ দিয়ে তোমারটা তাহলে কেন শেয়ার দেয়?
হিরো আলম তো স্টেট ফর আমাকে সরাসরি অফার করছে। রিয়া মনিকে রিয়া মনিকে তো আমি চিনি না।
তুমি রিয়া মনির সাথে কেন কথা বলো?
Riya Moni কালকে আমাকে নক দিছে।
তোমাকে রিয়া মনি যে তোমার নাটক সাজাইছে, আমি কি বুঝি না? তোমার নামে রিপোর্ট কি নাই? তুই কত রিপোর্ট লিবা তোমার নামে? তুমি তো বড় বড় কাছে ভাইরাল, এত লোক জীবনে কথা বললো না।
আপনি আমার আপনি আমার নামে আপনি আমার নামে রিপোর্ট আছে। এই শুনেন শুনেন শুনেন, হিরো আলম হিরো আলম
হিরো আলম আজকে কথা বলে কি তোমার কি ইয়ে হয়েছে? হিরো বলে হিরো আলম কথা বলতে মন চাইতেছে, ভাইরাল হতে মন চায়, এত লোকের জীবন কথা বলতে না।
আপনি
হিরো আলম কি ভাইরাল হওয়ার মন চায়?
আপনি হিরো আলম আপনি হিরো আলম কোনো কিছু দিয়ে ভাইরাল না, ঠিক আছে?
ভাইরাল হয় ভিডিও বানায়, এত হট ভিডিও বানাচ্ছে জীবনে, দাদা মেয়েকে সাথে এত হট ভিডিও বানাচ্ছে, হট ভিডিও বানাচ্ছে তোমার হয়নি?
আপনি নষ্টামি করে নোংরামি করে আপনি ভাইরাল। আপনি কোনো ভালো কোনো কাজ দিয়ে ভাইরাল না, ঠিক আছে?
তোমার হট ভিডিও বানায় হয়নি তো ভাইরাল হওয়ার জন্য তোমার কি হট ভিডিও বানায় হয়নি?
আপনার চরিত্র ভালো হলে পাঁচ পাঁচটা বউ এমনি এমনি চলে যেত না।
ভাইরাল হওয়ার জন্য আইছো? এত লোক থাকতে আজকে হিরো আলমের পিছনে লাগছে কেন?
এই আমি আমি আমি
ভাইরাল হওয়ার পাইছে না, আলমের লোক ডালে আজকে ভাইরাল হওয়ার মন যায়?
আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আপনি প্রমাণ নিয়ে আমার আমার সামনে এসে কথা বলেন।
তোমার সাথে জীবনে তোমার সাথে জীবনে উল্টো পাল্টা কথা হয়েছে?
আপনি আমার আপনি আমার
তোমার সাথে কোনোদিন জীবনে খারাপ কথা শুনছো? তোমার সাথে জীবনে খারাপ কথা কোনোদিন বলছি?
আচ্ছা আচ্ছা কালকে আমার আচ্ছা কালকে আপনি আমাকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তুমি কোরআন হাতে বলতে পারবা? বলতে পারবা কোনোদিন?
কালকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেমন করে বলতে পারো? তুমি উল্টো পাল্টা কথা কেমন করে বলতে?
কালকে গিভ এন্ড টেকের অফার দেন নাই? করতে যাব একজন নোংরামি করবে বলে কি আমি করতে যাব নাকি?
না, যেহেতু আপনি দীর্ঘদিন কাজ
মানে আমাকে আমাকে অফার দিতে পারে।
ভাই আলম ভাই, আপনি
কালকে যখন আমি হিরো আলমকে নিয়ে পোস্ট করছি তখন হচ্ছে ওই পোস্ট দেখে মিডিয়ার এমন কোনো পার্সন নাই যে আমাকে মেসেঞ্জারে নক না করছে, ওইটা দেখেই করছে। সেটা কি বলে আমার লিঙ্ক ভাইরাল করবে? আরে ভাই তুমি কি লিঙ্ক ভাইরাল করবে? আমার লিঙ্ক থাকলে তুমি ভাইরাল করবা। এই যে দেখেন, কারণ সে হচ্ছে মানে বউ বদল করে অভ্যাস।
বউ বদল করে অভ্যাস। আপনাকে কি বউ, আহ, বি- বিয়ে করবে এই ধরনের কোনো অফার করেছে?
হ্যাঁ, গার্লফ্রেন্ডের অফার দিছে, গার্লফ্রেন্ড বানাবে সে আমাকে। শেয়ার করলাম, আমার ভালো লাগছে, তুমি ওকে নিয়ে কথা বলো, প্রতিবাদ করো। আমার মনে হয় না যে আমার মতো যদি প্রতিটা মেয়ে মুখ খোলে হিরো আলমকে নিয়ে হিরো আলম টিকতে পারবে, আমার মনে হয় না।
আচ্ছা, কি প্রমাণ আছে একটু দেখাতে পারবেন?
অবশ্যই পারবো, আমার কাছে সব প্রমাণ আছে। আমি আমি টোটাল সব প্রমাণ রাখছি।
একটু দেখান তো।
তার সাথে আমার ফ্রেন্ড ছিল, যখন দেখলো যে সে মানে আমি তাকে নিয়ে পোস্ট করছি, সে আমাকে থ্রেট করছে, সেটা কি বলে আমার লিঙ্ক ভাইরাল করবে? আর ভাই তুমি কি লিঙ্ক ভাইরাল করবে? আমার লিঙ্ক থাকলে তুমি ভাইরাল করবা। এই যে দেখেন, এই যে দেখেন আমি দেখাই, সে হচ্ছে আমাকে মেসেজ করে মেসেজ গুলো রিমুভ করে ফেলছে। সে যদি অপরাধী নাই করতো তাহলে মেসেজ গুলো কখনো সে ডিলিট করতো না। এই যে দেখেন,
তো এই যে হিরো আলম ভয়েসটা কি, একটু ভয়েসটা কি শোনান যায়?
সে সে বয়সটা দিছে, এটা তো স্ক্রিনশট, আমি কিভাবে শোনাবো? সে এইখানে লিখছে যে প্রথমে লিখছে যে কি তোমার কিছু পিক আর তোমার কিছু রিলস ভিডিও আমাকে দাও। আমি এই ভয়েসটা Riya Moni কে আমি ফরওয়ার্ড করছি কালকে রাত। আমি জানি হিরো আলম বাটপার, ও কি করবে সাথে সাথে ডিলিট করে ফেলবে, এই জন্য আমি Riya Moni কে পাঠিয়ে দিছি।
আচ্ছা, আপনাকে যদি মেসেজ করে তাহলে স্ক্রিনশট থাকবে না।
হ্যাঁ
আপনাকে যদি মেসেজ করে তাহলে তো মেসেজই থাকবে।
বাবা, সে তো অপরাধী, সে তো আমাকে গিভ এন্ড টেক অফার দিছে। হিরো আলম হচ্ছে চালাক, আর হিরো আলম নিজেকে নিজে মনে করে যে সে মনে হয় পাক্কা খেলোয়াড়। তো
আচ্ছা, আপনার আপনার সাথে হিরো আলমের কোন আইডির সাথে অ্যাড আছে? আপনি কি আইডিটা বের করে দেখাবেন?
অবশ্যই আমি সব দেখাবো, সে আমাকে আনফলো করে রাখছে, এই যে আমি সব স্ক্রিনশট দিয়ে রাখছি। এই যে দেখেন হিরো হিরো আলমের হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার যে ফলোয়ারের আইডি, সেটাতে আমার কথা হয়েছে। এই যে দেখেন সে আমাকে এখানে কি বলছে, তোমার ভিডিও আমি পোস্ট করবো, থ্রেটের সবকিছু করছে এইখানে টোটাল সবকিছু আমি রেখে দিচ্ছি। আর তার আইডিটা দেখেন আমাকে আনফলো করে দিচ্ছে কালকে রাতে। সে আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড থেকে আনফলো করে দিচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে এনকে নিশি খান।
এম কে নিশি খান।
হ্যাঁ, এই এই যে দেখেন,
আচ্ছা, তো আপনি আলমকে একটা কল দিবেন এখন?
এই যে দেখেন, এটা তার রিয়েল আইডি, এটা এটা তার রিয়েল, আচ্ছা এটা এটা তার রিয়েল আইডি।
এদিকে দেখেন,
আমি তার আইডিতে ঢুকি, এই যে দেখেন আজকে সকালে সে আমাকে লিখছে, সে যদি অপরাধ না করতো তাহলে সে আমাকে সরি লিখতো না। মানে তুই কেমন ভাই, তুই বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারোস না, তুই বলস তোর আইডি নাকি হ্যাক হয় না।
এদিকে দেখেন।
এই যে দেখেন ও ও আজকে আমাকে সরি বলছে।
আচ্ছা, আপনি আলমকে আলমকে একটা কল দিবেন?
হ্যাঁ আচ্ছা কেন?
আলমকে একটা কল দিবেন? আপনার সাথে আলমের কি কথা হয়েছে একটু আমরা শুনবো।
হ্যাঁ সে তো এখন বলবে না, সে কি এখন বলবে? সে যদি এটা বলতো তাহলে তো আমাকে সকালে নিয়ে ভিডিও বুক করতো না যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে, এমপি নিশি খান আমাকে নিয়ে ভাইরাল হতে চায়। ভাই তাকে নিয়ে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। এই যে দেখেন আমি তাকে বলছি সে যদি সবকিছু মিটমাট করতে হয় তাহলে আমার সাথে এসে আমার মুখোমুখি কথা বলতে হবে। সে যদি অপরাধ না করে থাকে হিরো আলম, তুমি আমার সামনাসামনি এসে আমার মুখোমুখি কথা বলো যদি তুমি অপরাধ না করে থাকো। এই যে দেখেন সে যদি অপরাধ না করতো তাহলে আমাকে সরি বলতো না, সরি বলছে, বাংলাটা ভালো করে লিখতে পারে না। আর সবাই বলে যে হিরো আলম নাকি এটা ফেক আইডি, ভাই এটা রিয়েল আইডি।
আচ্ছা, এখন আপনি একটু কল দেন না, দেখেন ধরে কিনা।
কল দিলে ধরবে।
ধর একটু দেখি কি বলে, দেখি কল দেন তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, অ্যানাদার কল।
লাউড স্পিকার দিয়ে কল না দাও।
এই যে এই যে এই যে এই যে দেখেন আমাকে আজকে কতবার কল দিচ্ছে দেখছেন?
আচ্ছা, আমি কি কল আমি কি কল দিব?
আমি হ্যাঁ কল দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, দেখি আমি একটু কল দিয়ে দেখি সে ধরে কিনা। আপনার সাথে কি যে আপনি যে
সে এখন স্বীকার করবে না ভাইয়া, এখন কিছুতেই স্বীকার করবে না, কারণ সে অপরাধ। আমার না ভাইয়া কলের প্রয়োজন নাই। আমি বলবো হিরো আলম আমার সামনে সামনে এসে কথা বলুক, সে যদি অপরাধ দিন মানে অপরাধ না হয়ে থাকে আমার সামনে সামনে এসে কথা বলুক, আমার সাথে সাথে কথা বলুক, আমি এটা চাই।
আচ্ছা, আমরা একটু কলে শুনি, মানে এটা আসলে একজনের বিরুদ্ধে যে আপনি অভিযোগ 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 তুলে ধরেছেন, আমরা একটু কলে কলে শুনি।
এখন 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 স্বীকার করবে না ভাই, এখন করবে না, কোনো লাভ নাই। চোরের চুরি করতে করতে অভ্যাস হয়ে গেছে, কারণ সে হচ্ছে মানে বউ বদল করে অভ্যাস।
বউ বদল করে অভ্যাস, আপনাকে কি বিয়ে করবে এই ধরনের কোনো অফার করেছে?
হ্যাঁ গার্লফ্রেন্ডের অফার দিছে, গার্লফ্রেন্ড বানাবে সে আমাকে। এক সেকেন্ড, আমি বলছি ভাইয়া না আমরা গুড ফ্রেন্ড হবো, বলছে যে না গার্লফ্রেন্ড। এই যে গার্লফ্রেন্ড হলে হবে না, দেখছেন, তার মানে তার বেশ বেড শেয়ার করতে হবে তার সাথে আমার। ধরবে না ভাই, ধরবে না, কারণ সে এখন বুঝে গেছে, বুঝতে পারছেন, কোনো লাভ নাই। কারণ আমি বলবো হিরো আলম যদি অন্যায় না করে তাহলে সে আমাকে সরি কেন বললো? সে হচ্ছে আমার বড় বড় ভাই ব্রাদারের হাতে পায়ে ধরে কেন বললো যে নিশিকে ভিডিও ডিলিট করতে বলেন, পোস্ট ডিলিট করতে বলেন? আমার কথা সে অপরাধ করে নাই, তাহলে সে আমাকে সরি কেন বললো? আর সে আমাকে বলছে সে নাকি বগুড়াতে আছে, আমার জানা মতো সে ঢাকায় আছে।
আমি চাই হিরো আলম আমার সামনাসামনি এসে আমার মুখোমুখি এসে কথা বলুক।
এই অফারটা কবে, আহ, কয়দিন আগে?
কালকে রাতে দিছে, কালকে রাতে দিছে। যখন আমি বলছি যে ভাই আমি গিভ এন্ড টেক সহকারে কাজ করবো না, তখন সে বলছে ওকে বাদ। তার মানে কি ভাই, আমরা মিডিয়ার মেয়ে দেখে কি মিডিয়ায় কাজ করি বলে কি গিভ এন্ড টেক দিয়ে কাজ করতে হবে আমার? ওর যদি চরিত্র ভালো হইতো।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবত মিডিয়াতে কাজ করেন, তাহলে কি আপনার এই মিডিয়ার জীবনে মানে যতদিন মিডিয়াতে কাজ করেন এই হিরো আলমকে সর্বপ্রথম কোন পুরুষ যিনি আপনাকে গিভ এন্ড টেকের প্রস্তাব দিয়েছে নাকি এর আগে আপনি পাইছেন?
হ্যাঁ ভাই অনেকে দিছে, আমি বলি কেন আসি না, আমি বলি অনেকে দিছে যে আপু কাজে গিভ এন্ড টেক আছে, গিভ এন্ড টেক করবেন, পরে আমি বলছি ভাই না আমি এসব দিয়ে কাজ করি না।
তাহলে ওই সময় আপনি কেন ক্যামেরার সামনে আসতেন, এখন কেন?
তো হিরো আলম হচ্ছে আমার পরিচিত মানুষ, সে কেন আমাকে এটা অফার করলো? আর সে আমাকে বলে তুমি কি কাজ করো, হট কাজ করো, তুমি এই করো সেই করো। আমার যদি মানে খারাপ ভিডিও তার কাছে থাকতো সে আজকে সকালে ছাড়ার কথা না, কই কই আর খারাপ ভিডিও তো সে পোস্ট করতে পারলো না মিডিয়ার সামনে, কোথায়?
আচ্ছা, আপনি আপনি হিরো আলম হিরো।
আচ্ছা, আমরা আরেকটা কথা জানতে চাই, আপনাকে যে থ্রেট করা হয়েছে যে আপনি যদি ওর সাথে কাজ না করেন বা বেড শেয়ার না করেন, আহ, উনি আপনার আহ, খারাপ ভিডিও মানে খোলামেলা ভিডিও পোস্ট করে দেবে, আসলে কি আপনার কি কোনো খোলামেলা ভিডিও আছে ওনার কাছে বা পাবলিকের কাছে বা কারো কাছে আছে যে আপনি আহ, কোনো সমস্যা আছে আপনার?
হ্যাঁ আমার খোলামেলা ভিডিও পোস্ট করবে। ভাই আমার কোনো খোলামেলা ভিডিও বা আমার কোনো খারাপ ভিডিও কোনো কিছু নাই। যদি থাকতো তাহলে হিরো আলম কি বসে থাকতো? আমাকে কি সরি বল?